আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ পদ্ধতিতে বেগুন টমেটো দিয়ে পুঁটি মাছের একটা রেসিপি। আশা করি আমার এই গ্রামীণ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি জালের জন্য লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। এখানে জালের পরিমাণটা কম বেশি করে দিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি অল্প মশলায় একদম গ্রামীণ পদ্ধতিতে রেসিপিটা শেয়ার করতেছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন হচ্ছে আমি তেলের সাথে ভালো করে পেঁয়াজ আর মশলাটাকে কিছুক্ষণ মাখিয়ে নিব। আপনারা কিন্তু ঝালের জন্য চাইলে শুধুমাত্র কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, অথবা লাল মরিচের গুঁড়া অথবা কাঁচামরিচের গুঁড়া দুইটা একসাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। পুঁটি মাছগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এখানে দুইটা মিডিয়াম সাইজের বেগুন একটু লম্বা লম্বা আর একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপরে আমি আবারও মাছ আর মশলার সাথে একটু মাখিয়ে নিচ্ছি। বেগুনটা মাখানোর পরে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো। টমেটোটা একটু স্লাইস করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে একটু আলতু করে মাখিয়ে আমি বসিয়ে দিব রান্নাতে বা চুলাটা জ্বালিয়ে দিব। সত্যি কথা বলতে হাতে মাখানো যে কোনো রান্নাই কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় আর খুবই সহজভাবে এই রান্নাগুলো করা যায়, সেটা মাছ বা মাংস বা শুটকি যে কোনো জিনিসই হোক। তো আমি সুন্দর করে সবগুলো সবজি আর মাছটাকে দিয়ে তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে আমি এই হাফ কাপের মতো পানি। খুব বেশি পানি দিতে হবে না, কারণ বেগুন কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর পুঁটি মাছ তো এমনি অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। হাফ কাপ পানি দিয়ে এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। তো চুলাটা আমি হচ্ছে 2000 ওয়াটে রেখে এখন ডাকনা দিয়ে রান্না করব। তো আমি প্রথম হচ্ছে 5 মিনিটের মতো ডাকনা দিয়ে চুলাটা 2000 ওয়াটে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি চুলাটা একটু কমিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তারপরও আমি ঝোলটা যতটুকু আছে এটাকে আরেকটু টেনে নেওয়ার জন্য চুলাটা একটু কমিয়ে 1000 ওয়াটে করে দিয়েছি।
এখন ঢাকনা ছাড়া আমি 2 থেকে 3 মিনিট একটু রেখে দিব। তো এখন হচ্ছে আমি একটু মাছ আর সবজিটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তারপর হচ্ছে একটু লবণটাও দেখে নিয়েছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে সুন্দর একটা ফ্লেভারের জন্য কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনেপাতাটা দিয়ে আমি আলতো করে একটু নেড়ে দিব, কারণ বেগুন, টমেটো আর হচ্ছে মাছটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন যদি বেশি নাড়াচাড়া করি তাহলে মাছগুলো ভেঙে যাবে। একটু আলতো করে নেড়ে তারপর আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিব। তারপরে হচ্ছে আপনাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন কত অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে এসেছে। তো আমি ঠান্ডা হওয়ার পরে ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একদম গ্রামীণ পদ্ধতিতে বেগুন টমেটো দিয়ে পুঁটি মাছের হাতে মাখানো চচ্চড়ি বা হাতে মাখানো রেসিপি। এই একটা রেসিপি হলেই কিন্তু প্লেটের ভাতগুলো শেষ হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।